কোথা থেকে আসলে?
শুটিং।
তা এত লেট হলো যে?
প্যাক আপ হতে লেট হলে আমি কি করব?
হুম, তাই দেখছি। আজকাল অনেক রাত করে প্যাক আপ হয়, তারপরে তোমাকে ফোনেও পাওয়া যায় না। ফোন দিতেই থাকি দিতেই থাকি, তুমি ফোন পিক করো না। আবার প্রতিদিন সেম কোয়ার্টার্স, তাই না?
ফার্স্ট অফ অল শর্টে থাকলে আমি কি করে ফোন রিসিভ করব? অ্যান্ড ইয়েস, আমাদের কেমিস্ট্রি ভালো দেখে হয়তো বা আমাদেরকে একসাথে কাস্ট করা হয়, that's it. It's a very easy calculation, কেন বোঝো না?
হুম, কেমিস্ট্রি যে কতটা ভালো সেটা তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটা সিনে ক্লোজ ক্লোজ শট, প্রত্যেকটা সিন থাকে হাগ করা সিন। মানে বাই এনি চান্স হাগ করা মানে এই, এটা কি তোমাদের ডিমান্ড নাকি ডিরেক্টরের ডিমান্ড? ওয়েট ওয়েট আদনান, আমার কথার অ্যান্সার দিয়ে তুমি এখান থেকে যাবে।
কি বলবো?
প্রতিদিন তোমার প্যাক আপ হচ্ছে রাত করে, তো আমি আমি ফোন দিলে তুমি ফোনও ধরছো না। এদিক থেকে তোমার কোয়ার্টিস, তোমার কোয়ার্টিস প্রতিদিন সেম, এগুলা কেন? I need to know Adnan.
তুমি সেম ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, সেম প্রফেশন থেকে বিলং করে এই প্রশ্ন কি করে করো আমাকে?
কেন করবো না? কেন করবো না? আজকে যদি তোমার জায়গায় আমি থাকতাম, তুমি আমাকে প্রশ্ন করতে না? করতে?
হ্যাঁ করতাম।
তাহলে
তাহলে কি আমরা আমরা তো কথা বলেই নিয়েছিলাম যে তুমি কাজ কম করবে, বাকি টাইম তুমি বাসা দেখবে।
ওয়াও ওয়াও আদনান, এখন তোমার জন্য সবকিছু ফেয়ার আর আমার জন্য সবকিছু আনফেয়ার। মানে you can do anything, আর আমি বাসায় বসে বসে দেখবো যে তুমি কি করছো, রাইট?
আমার জাস্ট আমার কথা বলতে ইচ্ছা করছে না। I don't want to talk to you. R please just. এখন তাহলে কোন সিনটা করছি?
এখন আমরা পরপর তিনটে সিন যাব, একটা আউটডোর করব, আউটডোর শেষ করে এসে দুইটা ইনডোর করব।
আচ্ছা
ইনডোর একই জোন হবে, কোনো সমস্যা নেই। আমার লাইট মানে আমরা আউটডোর শেষ করে আস্তে আস্তে ইনডোরের লাইট হয়ে যাবে।
আচ্ছা, ওই এক কন্টিনিউ।
হ্যাঁ, এক কন্টিনিউটি।
আচ্ছা ঠিক আছে,
আপনি আগের সিনে যেটা পড়েছিলেন জাস্ট ওইটা পড়বেন।
ঠিক আছে।
আপু তিনটে সিন করছি, একটু মনোযোগ দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তিনটে সিন করছি, আউটডোরটা শেষ করে এসে ইনডোর ধরবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা শেষ করবো, ঠিক আছে?
আমাদের কয়টা বাজতে পারে প্যাক আপ করতে? সরি,
দশটা বা তার আগেও ছেড়ে দিতে পারি।
ওকে দেন, রেডি হয়ে নিচ্ছি।
ওকে, তাহলে আপনার মানে কন্টিনিউটিটা পড়বেন।
এক্সকিউজ মি।
আর আপু ওই সাদা ড্রেসটা পরবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ওকে, তাহলে আমি রেডি করে ফেলছি, জাস্ট টেন মিনিটস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, খেয়েছো? হ্যাঁ আমি অলরেডি খেয়ে নিয়েছি। তাই না, দেখা করতেই হবে।
আচ্ছা শোনো না, আমি একটা কথা বলেছি ডিরেক্টরের সাথে, ডিরেক্টর বললো যে দশটার মধ্যে প্যাক আপ হয়ে যাবে। সো তুমি কি আসতে চাও? আচ্ছা ঠিক আছে, তুমি আসলে আমি ড্রাইভারকে গাড়ি নিয়ে চলে যেতে বলবো, তারপর আমি তোমার গাড়িতে উঠে যাবো। ওকে, খুশি? আচ্ছা ঠিক আছে, তাই না? আচ্ছা আমি আমি রাখছি, পরে কথা বলবো।